মায়ের স্কুল দেখবো, মায়ের স্কুল দেখবো, ওদের আবেগও আমার থেকে কম নয়। বলো, মায়ের স্কুল দেখে কেমন লাগছে?
খুব সুন্দর।
তোমাদের স্কুলের থেকে ভালো না খারাপ?
ভালো।
ভালো।
হুম।
ওদেরকে এত বছর ধরে স্কুলে দেয়া নেয়া পড়াশোনা করছি, কিন্তু নিজের স্কুলে এসে এ এক আলাদা অনুভূতি। কেমন লাগছে আমার স্কুল?
খুব ভালো, তোমার স্কুলের ভিউটাও খুব সুন্দর।
কি সুন্দর ভিউ না?
হ্যাঁ,
এই যে এত সুন্দর পুকুর, এত সুন্দর মাঠ, এত গাছপালা, পাশে মন্দির।
ওখানে মন্দির সুন্দর।
আমি এখন পৌঁছে গেছি আমার ছোটবেলার কিছু স্মৃতিচারণ করতে। তো আমি পৌঁছে গেছি আমার ছোটবেলার স্কুলে। আমি এখানে ক্লাস ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি। তো মাধ্যমিক দেওয়ার পরে আমি অন্য স্কুলে চলে গেছিলাম। তো অনেক স্মৃতি, এই রাস্তা দিয়ে অনেকবার যাতায়াত করি, সেইভাবে কখনো দাঁড়িয়ে স্কুলের ভেতরে ঢোকা হয় না। আজকে ইচ্ছে হলো দুই মেয়ে সঙ্গে আছে, ওদেরকে নিয়ে আমার স্কুলটাও একবার দেখাই আর আমিও কিছু স্মৃতিচারণ করে আসি। অনেক ছোট ছোট মুহূর্ত, অনেক ছোট ছোট ঘটনা সব জড়িয়ে আছে স্কুলের সঙ্গে। স্কুলের এই যে পুকুরটা, আমরা যখন ক্লাসরুমে বসে ক্লাস করতাম, মাঝে মাঝে যখন বৃষ্টি হতো স্কুলের এই বারান্দাতে দাঁড়িয়ে বৃষ্টি দেখতাম। আর এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, ওই বৃষ্টির সময় মাছগুলো সব পুকুর থেকে লাফিয়ে লাফিয়ে ওপরে উঠতো, এত ভালো লাগতো দেখতে। স্কুল জীবনে সেভাবে আমি খেলাধুলা করতাম না। প্রথম শাড়ি পরতে শেখা, প্রথম সাইকেল চালানো শেখা, কত কিছু। এই যে পুরো বিল্ডিংটা অনেক কিছু নতুন করে তৈরি হয়েছে। আমি যখন পড়তাম তখন এত কিছু এরকম ছিল না, কিছু কিছু চেঞ্জ হয়েছে। পুরো স্কুলের আদলটা ঠিক সেই রকমই আছে। আমি জানি আমার এই ভিডিওটা আমার যারা সহপাঠীরা আছে কেউ কেউ হয়তো দেখবে। আর আমি যদি আগে থেকে প্ল্যান করে আসতাম, আমি আগে থেকে অবশ্যই ইনফর্ম করেই আসতাম যে কারোর সঙ্গে যদি সময় করে একটু দেখা করা যেত। আজকে এসে স্কুল বিল্ডিংটা রয়েছে কিন্তু কেউ নেই, আর এখন ছুটি চলছে, কোনো স্যার ম্যামরাও নেই, নতুন ক্লাসের কেউ নেই, নতুন করে তৈরি হয়েছে সব। ওই যে ওইগুলো ওইগুলো সবই ফাঁকা ছিল। আর আমাদের স্কুলের বৈশিষ্ট্য হলো রবিবারে খোলা থাকতো। এই জন্য রাস্তা দিয়ে রবিবারে যখন স্কুলে আসতাম অনেকেই দাঁড়িয়ে জিজ্ঞাসা করতো, মোনা আজকে কেন স্কুলে যাচ্ছ, আজকে তো রবিবার। সবাইকে আবার বলে বোঝাতে হতো যে আজ আমাদের স্কুল রবিবারেও খোলা থাকে, আর একাদশী আর পঞ্চমীতে ছুটি থাকে। একটু মজার বিষয় না? এখানে একটা বড় গাছ ছিল, সেই গাছের নিচে আমরা সাইকেল রাখতাম। আমার তো সেই সব দিনগুলো খুব মনে পড়ছে। আমি ওই গাছের নিচে সাইকেল রেখে যেতাম। আর যখন একটু বড় হয়েছি অনেক মজার মজার ঘটনাও ঘটেছে, এগুলো না হয় থাক, কিন্তু আমার মনে পড়ছে, হাসিও পাচ্ছে।
এই যে স্কুলে বসে বসে সবসময় এই মন্দিরের কীর্তন শোনাই যায়। আমাদের স্কুলে কিন্তু একটা স্পেশাল ক্লাস হতো, ধর্ম সাবজেক্টটা ছিল ধর্ম। সপ্তাহে একদিন ওই সাবজেক্টটা পড়ানো হতো, পরীক্ষাও হতো। তো অনেকেই পড়াশোনা করতো, বেশ ভালো মার্কস পেত। আবার অনেকে আবার কিছুই না পড়ে শুধু হরে কৃষ্ণ নামটা লিখে দিত।
তোমার স্কুলটা খুব।
আমিও যদি স্কুলে ভর্তি হয়ে যেতাম।
তুমিও যদি এই স্কুলে ভর্তি হয়ে যেতে তাহলে কি করবো,
হুম।
নিজের স্কুল পছন্দ হচ্ছে না?
না,
এই স্কুলে ভর্তি করে দেবো?
তা দিদুন বাড়ি থাকতে হবে আমায়।
ও দিদুন বাড়িতে থাকতে হবে, সেটা তো আরো ভালো ব্যাপার, তাই না?
হুম।
এই যে সামনে মেইন গেট, ওখান দিয়ে ঢুকে আমরা এখান দিয়ে বেরিয়ে ওখানে সাইকেল রাখতাম। আর এই যে নিচে নিচে সব ক্লাসরুম গুলো রয়েছে, সেভেন এইট এর ক্লাসরুম ছিল ওপরে দোতলায়, নাইন টেন ছিল আবার নিচে। এখন কিরকম করে কি হয়েছে জানি না, আমার সময় সেই রকমই ছিল। এটা হচ্ছে আমাদের স্কুলের মেইন গেট। স্কুলের বিল্ডিং গুলো বেশ পুরনো হয়ে গেছে। এই যে হচ্ছে স্কুলের মেইন গেট, এখান দিয়ে ঢুকে এবার স্কুলের এন্ট্রি। আর ওই গেটের সামনেই ছিল চটপটি কাকুর দোকান, আমড়া মাখা, পেয়ারা মাখা। আমি এর আগে অনেক ভিডিও করেছি, তাতে বলেছি স্কুলের সামনের দোকানের কথা। ওই গেটের সামনে বসতো টিফিন টাইমে, আমরা স্কুল থেকে বেরিয়ে ওই গেটের সামনে গিয়ে খাবার দাবার কিনে খেতাম। আমাদের সময় তো ওই টিফিন বাটি করে খাবার নিয়ে এসে তারপরে স্কুলে খাবো, মা টিফিন তৈরি করবে দেবে, প্রতিদিন সেটা সম্ভব হতো না। বেশিরভাগ সময়ই মা হাতে কিছু টাকা দিয়ে দিত টিফিন টাইমে, নিজের পছন্দ মতো খাবার কিনে খেতাম। তো ওই ছিল দোকান। আর এখানে এই যে ঢোকার পথ। স্কুল ছুটি চলছে, এই জন্য কারোর সঙ্গে দেখা হলো না। আমি চেষ্টা করব পরে যখন সময় করে একবার আসতে, আগে থেকে আমি একটা ইনফর্ম করব, আমার প্রোফাইলে লিখে দেবো যে আমি আসছি। তো আমার যারা সহপাঠীরা আমার ভিডিও দেখে, তারা যদি আমার সঙ্গে দেখা করতে চায়, শুধু আমার সঙ্গে না, মানে ছোটবেলার কিছু স্মৃতিচারণ করতে একসঙ্গে। এখন দেখছি বেশিরভাগ স্কুলে, বেশ অনেক স্কুলেই সবাই পুরোনো ক্লাসের পুরোনো সহপাঠীরা মিলিত হয়ে একত্রিত হয়ে একটু স্কুলে সময় কাটায়। সেরকম কিছু যদি কেউ করতে চায়, আমার ইচ্ছে থাকলো আমি জানিয়ে রাখলাম। স্কুলে এই এত বড় পুকুরটা থাকার জন্য স্কুলের মাঠটা সেভাবে কাজে লাগানো হয় না। আমাদের স্কুলের স্পোর্টস বা অন্যান্য খেলাধুলা যখন হতো, পাশের যে প্রাইমারি সেকশনটা রয়েছে তো সেখানে হতো সেই মাঠে। যেহেতু এত বড় পুকুরটা রয়েছে তো মাঠটা এরকম এল শেপ করে রয়েছে, স্কোয়ার শেপে নেই, এই জন্য স্পোর্টসটা আমাদের স্কুলে সেভাবে হতো না। জায়গা আছে প্রচুর, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে পারে। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজকে তাহলে এ পর্যন্তই।